নমস্কার, আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত। আজ আমরা শ্রী সিদ্ধার্থ ভট্টাচার্যের লেখা শ্বাশত প্রতিধ্বনির বাণী এই বইটার কিছু জরুরি অংশ নিয়ে কথা বলবো।
হ্যাঁ, নমস্কার।
বইটার মূল লক্ষ্য, মানে লেখক যেটা বলতে চেয়েছেন, সেটা হলো আমাদের এই চেনা শরীর, মন বা আবেগের যে গণ্ডি, তার বাইরে গিয়ে নিজেদের আসল সত্তাটাকে চেনা।
একদম।
আর সেই চেনার মধ্যে দিয়ে জীবনটাকে, মানে যাকে উনি বলছেন 200% জীবন, সেটা উপভোগ করা। অর্থাৎ বাইরের দিক থেকেও সম্পূর্ণ, আবার ভেতরের দিক থেকেও পূর্ণ।
ঠিক তাই। লেখক আসলে বলতে চাইছেন যে আমাদের যে মূল জ্ঞানটা, মানে আত্মজ্ঞান, সেটা সবসময়ই আছে, ভেতরেই আছে, একদম স্বতঃস্ফূর্ত।
কিন্তু
কিন্তু সমস্যাটা হয় যখন আমাদের মন মানে এই দ্বৈততার জগতে জড়িয়ে পড়ে। এটা ভালো, ওটা খারাপ, আমি, তুমি, এইসব ভাবতে শুরু করে।
হ্যাঁ, তখনই তো হাজারটা প্রশ্ন আসে।
ঠিক। এই বইটা সেই সব প্রশ্নেরই উত্তর খোঁজার একটা চেষ্টা, যতক্ষণ না মন তার নিজের আসল জায়গায়, মানে সেই স্থির অবস্থায় ফেরে, যেখান থেকে সবকিছুর শুরু, তুলে ধরতে।
আচ্ছা, দারুণ। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই লেখক একটা বেশ, মানে যাকে বলে ধাক্কা দেওয়ার মতো কথা বলছেন, যে আমাদের আসল প্রকৃতি নাকি ব্রহ্ম, মানে এক অসীম শুদ্ধ চেতনা।
হুম।
অথচ আমরা নিজেদের এই শরীর আর যা কিছু মনে রেখেছি, মানে স্মৃতি, তার মধ্যেই নিজেদের সীমাবদ্ধ করে ফেলেছি। সেই অসীম হয়ে গেছে সসীম। এটা কি করে সম্ভব? বেশ অদ্ভুত লাগছে।
হ্যাঁ, এখানেই তো মূল বিষয়টা। লেখক ব্যাখ্যা করছেন, ওই যে ব্রহ্ম বা মূল চেতনা, সেটা কিন্তু নিজের মধ্যেই নিজে সবসময় প্রতিধ্বনিত হচ্ছে, একটা নীরব ধ্বনি, সোহম।
সোহম মানে আমি সেই আমি।
হ্যাঁ, আমি সেই আমি। কিন্তু যে মুহূর্তে এই চেতনাটা আমাদের শরীরের নানা স্তর, যেমন ধরুন অন্নময় কোষ, মনোময় কোষ বা পঞ্চ ইন্দ্রিয়, এগুলোর মধ্যে দিয়ে প্রকাশ পেতে শুরু করে, তখনই খেলাটা পাল্টে যায়।
তখনই
ওই এক অখণ্ড চেতনা, সেটা তখন নানা রূপে ভেঙে যায়। কখনো কথা হয়ে বেরোয়, কখনো বা মনের ভেতরে চিন্তা হয়ে থাকে, আবার কখনো হয়তো শুধু একটা অনুভূতি।
আচ্ছা।
এই যে নানা রূপে প্রকাশ, এর ফলেই যে মূল একতা, মানে অদ্বৈত ভাব, সেটা ঢাকা পড়ে যায় আর জন্ম নেয় মায়া। এই যে জগৎ সংসার দেখছি আমরা, এটা তারই খেলা।
এটা শুনতে অনেকটা ওই ওম ধ্বনির মতো লাগছে, তাই না? যেমন বলা হয় ওম থেকেই সব সৃষ্টি।
হ্যাঁ, অনেকটা সেরকমই। লেখক বলছেন, এই ওম কিন্তু শুধু সোহামের প্রতিধ্বনি নয়, সৃষ্টির আসল নকশাটাই এর মধ্যে আছে। এখান থেকেই নানা শক্তি, নানা জগতের স্তর তৈরি হচ্ছে।
আর এটা কি শুধু মানুষের মধ্যেই?
না না, সবচেয়ে আশ্চর্যের কথা হল, লেখক বলছেন এই আনন্দের স্পন্দন শুধু মানুষ নয়, সমস্ত প্রাণী, এমনকি যাকে আমরা জড় বলি, তার মধ্যেও নাকি সব সময় চলছে।
কিন্তু তাহলে আমরা সেটা সবসময় বুঝতে পারি না কেন?
তার কারণ, লেখক বলছেন দুটো আলাদা প্রতিধ্বনি কাজ করছে। একটা হলো এই শরীরের প্রতিধ্বনি, এটাই মায়া। এটা সবসময় বাইরের দিকে টানে, জাগতিক ইচ্ছা পূরণের জন্য ব্যস্ত।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হল দেহহীন চেতনার প্রতিধ্বনি। এটাই আত্ম উপলব্ধি, ব্রহ্মের নিজের সুর। এই চেতনাটাও শরীরের মাধ্যমেই কাজ করে, কিন্তু সবসময় সাক্ষী থাকে, যেন দর্শক।
মানে ব্রহ্ম নিজেই নিজের খেলা দেখছেন।
অনেকটা তাই, যেন নিজেই এই মানব শরীরে বসে বন্ধন আর মুক্তির একটা অদ্ভুত খেলা খেলছেন।
তাহলে এখানেই কি পার্থক্যটা তৈরি হয়, মানে একজন সাধারণ মানুষ আর একজন আত্মজ্ঞানী মানুষের মধ্যে?
ঠিক। যিনি নিজেকে চিনেছেন, তিনি সবসময় নিজের ওই অসীম সত্তাটা নিয়ে সচেতন। তার কাছে জীবনের সব কাজই যেন ওই পরম চেতনার লীলা। তিনি শুধু নিজের শরীর নয়, সব জীবদেহকেই সেই এক সত্তার প্রকাশ বলে দেখেন।
আর আমরা বেশিরভাগ সময় ওই প্রথম প্রতিধ্বনিটাতেই আটকে থাকি।
হ্যাঁ, আমরা ওই দেহের ডাকটাকেই সত্যি বলে আঁকড়ে ধরি। বাইরের টান এত বেশি যে আসল পরিচয়টাই ভুলে যাই। লেখক এটাকে তুলনা করেছেন একটা হারিয়ে যাওয়া শিশুর সাথে।
হারিয়ে যাওয়া শিশু, সেটা কেমন?
ভাবুন, একটা বাচ্চা তার মাকে হারিয়ে ফেলেছে। সে কাঁদছে, তার ওই নিরাপদ কোলটা চাই। আপনি তাকে দামি খেলনা দিলেন, মানে ধরুন জাগতিক সাফল্য বা বস্তু দিলেন।
সে কি শান্ত হবে?
হয়তো কিছুক্ষণের জন্য অন্যমনস্ক হবে, কিন্তু ভেতরে ভেতরে তার অপূর্ণতা বোধটা যাবে না, কারণ সে তার আসল আশ্রয়, তার উৎস থেকে বিচ্ছিন্ন। এই অবস্থা থেকেই আসে একাকিত্ব, একঘেয়েমি।
কিন্তু একাকিত্ব তো আমরা কম বেশি সবাই অনুভব করি। এটা কি তাহলে সবসময় এই উৎস থেকে বিচ্ছিন্ন হওয়ার ফল?
লেখক এখানে দুটো ভিন্ন ধরনের একাকিত্বের কথা বলছেন। একটা হলো সঙ্গ না পাওয়ার কষ্ট, শারীরিক বা মানসিক। এটা অবশ্যই বেদনাদায়ক, হতাশা আনে।
আর অন্যটা?
অন্যটা হলো আমাদের আসল সত্তার প্রকৃতি। সেটা কিন্তু একাকিত্ব নয়, সেটা হলো পূর্ণতা, অনন্ত স্বাধীনতা, অপার শান্তি। আমরা আসলে এই দ্বিতীয়টাকে চিনতেই পারি না।
কেন পারি না?
কারণ আমরা নিজেদের এই শরীরটার সাথে এতটাই একাত্ম হয়ে গেছি যে শরীর ছাড়া নিজের অস্তিত্ব ভাবতেই ভয় পাই।
বিদ্যুতের উপমাটা কি এখানে খাটে? যেমন বিদ্যুৎ একটাই, কিন্তু টিভি বা ফ্রিজে গেলে আলাদা কাজ করে।
একদম ঠিক ধরেছেন। উনি অসীম চেতনাও যখন এই সসীম দেহের মধ্যে দিয়ে কাজ করে, তখন মনে হয় সেও বুঝি সীমিত হয়ে গেছে। আমরা তখন বাইরের জিনিসের উপর, মানুষের উপর নির্ভরশীল হয়ে পড়ি।
আর সেগুলো না পেলেই একা লাগে, বন্দি লাগে।
ঠিক।
কিন্তু লেখক বলছেন, এই যে আপাত একাকিত্ব, এটা আসলে একটা সুযোগও হতে পারে, আশীর্বাদ।
সুযোগ? কিসের সুযোগ?
নিজের সাথে পরিচিত হওয়ার সুযোগ, নিজের ভিতরের সেই শান্ত স্বয়ংসম্পূর্ণ প্রকৃতিটাকে আবিষ্কার করার।
তাহলে উপায় কি এই অনুভূতিগুলো থেকে, মানে কষ্টকর একাকিত্ব থেকে বেরোনোর?
উপায়টা হলো সচেতনতা, মন দিয়ে দেখা, নিজের ভেতরটা আবার বাইরের জগৎটা, কোনটা আসল, কোনটা বদলাচ্ছে। চেতনাটা তো স্থির, কিন্তু শরীর, মন, অনুভূতি এগুলো তো বদলাচ্ছে।
এই পার্থক্যটা ধরতে পারা।
হ্যাঁ, এই পার্থক্যটা ধরতে পারলেই সুখ বা দুঃখ আর আগের মতো বিচলিত করতে পারবে না, কারণ তখন বোঝা যায় সবটাই আমার দেখার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করছে। শরীর, মন, আবেগকে যদি যন্ত্রের মতো ব্যবহার করা যায়।
যন্ত্রের মতো?
হ্যাঁ, মানে এগুলোর দ্বারা চালিত না হয়ে এগুলোকে ব্যবহার করা, তাহলে হয়তো ভিড়ের মধ্যেও সেই পরম একাকিত্বের, মানে ওই শান্তির স্বাদ পাওয়া সম্ভব।
এই যে আমরা দেহটাকে আঁকড়ে ধরে থাকি, এখান থেকে কি অহং বা ইগোর জন্ম হয়?
একদম, এই দেহকেন্দ্রিক ভাবনাই অহংয়ের জন্ম দেয়। যদিও লেখক বলছেন পরম চেতনার দৃষ্টিতে দেখলে অহং আর স্বয়ং, মানে আসল আমি, আলাদা কিছু নয়।
আলাদা নয়, তাহলে সমস্যাটা কোথায়?
সমস্যাটা হয় যখন ওই অসীম স্বয়ং এই সসীম দেহের মাধ্যমে নিজেকে প্রকাশ করতে যায়, তখন সে তার আসল অসীম প্রকৃতিটা ভুলে গিয়ে একটা নামরূপের পরিচয় আটকে যায়। সেটাই অহং।
এটাকে আরেকটু সহজে বোঝা যায়?
লেখক একটা খুব সুন্দর উপমা দিয়েছেন। ভাবুন, আকাশে একটাই সূর্য, কিন্তু নিচে যদি হাজারটা পুকুর থাকে, প্রত্যেকটাতে সূর্যের আলাদা আলাদা প্রতিবিম্ব পড়বে, মনে হবে হাজারটা সূর্য।
কিন্তু সূর্য তো একটাই।
ঠিক তেমনি ব্রহ্ম বা স্বয়ং এক ও অদ্বিতীয়, কিন্তু তিনি অসংখ্য দেহের মাধ্যমে প্রতিফলিত হয়ে যেন অসংখ্য মিথ্যা আমি বা অহং তৈরি করেন। জাগতিক চাহিদা মেটানোর জন্য ছোটে আর নিজের আসল যে অসীম অমর সত্তা, সেটা একেবারেই ভুলে যায়।
এখানেই তাহলে মানুষের 200% জীবনযাপনের সম্ভাবনাটা আটকে যায়।
হ্যাঁ, আমাদের সবার মধ্যেই ওই সম্ভাবনাটা আছে, 100% জাগতিক সাফল্য আর 100% আধ্যাত্মিক পূর্ণতা, দুটোই একসাথে। কিন্তু যতক্ষণ আমরা নিজেদের আসল সত্তা, ওই স্বয়ংকে চিনছি না, ততক্ষণ আমরা এই অহংয়ের জালে ফেসে থাকি, নিজেদের ছোট ভাবি, অসহায় ভাবি।
ঠিক যেন সমুদ্রে থেকেও মাছের জলের জন্য কাদা।
একেবারে।
আর এই অহং থেকেই তো সব ইচ্ছা বা আকাঙ্ক্ষার জন্ম হয়, তাই না? আধ্যাত্মিক পথে তো ইচ্ছাকে খারাপ বলা হয়। লেখক কি বলছেন?
এখানে লেখক একটা বেশ অন্যরকম কথা বলছেন। উনি বলছেন, ইচ্ছা নিজে কিন্তু ভালোও নয়, খারাপও নয়।
তাই না কে?
হ্যাঁ, এটা আসলে একটা শক্তি, একটা চালিকা শক্তি যা আমাদের এগিয়ে নিয়ে যায়।
কিন্তু ইচ্ছা পূরণ না হলেই তো দুঃখ হয়, সেটাকে ভালো বলা যায় কি? অনেক পথেই তো বাসনা ত্যাগ করতে বলা হয়।
দেখুন, লেখক ব্যাখ্যা করছেন যে হ্যাঁ, ইচ্ছা পূরণ না হলে দুঃখ হয়, কিন্তু সেই দুঃখটাই অনেক সময় আমাদের ভেতরের দিকে তাকাতে বাধ্য করে, আত্মবিশ্লেষণের সুযোগ দেয়।
আর পূরণ হলে?
পূরণ হলে আনন্দ হয়, কিন্তু সেই আনন্দও তো স্থায়ী নয়। সেই আনন্দ আবার আরও বড় কোনো ইচ্ছার জন্ম দেয়। এইভাবে মন ছোট ছোট ইচ্ছা থেকে ক্রমশ বড়, আরও সূক্ষ্ম ইচ্ছার দিকে এগোতে থাকে।
যতক্ষণ না
যতক্ষণ না সে এমন কিছুর খোঁজ করে যা চিরস্থায়ী শান্তি দেয়, অর্থাৎ নিজের আসল সত্তা। তাই শেষ পর্যন্ত সব ইচ্ছাই, ভালো হোক বা মন্দ, জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে, আমাদের সেই পরম সত্তার দিকেই ঠেলে নিয়ে যায়।
তার মানে ইচ্ছা দমন করার দরকার নেই, শুধু এই খেলাটা বুঝতে হবে।
লেখকের মতে মন তো স্বভাবতই আনন্দ খোঁজে, তাই ইচ্ছা করাটা তার ধর্ম। এটাকে জোর করে বন্ধ করা ভীষণ কঠিন, হয়তো দরকারও নেই। বরং ইচ্ছার এই গতিটাকে বুঝতে হবে।
অন্য প্রাণীদের সাথে মানুষের ইচ্ছার তফাতটা কোথায় তাহলে?
অন্য প্রাণীদের ইচ্ছাগুলো দেখুন, বেশ সীমিত। খাবার, আশ্রয়, বংশবৃদ্ধি। কিন্তু মানুষের বুদ্ধি তাকে এর বাইরেও ভাবতে শেখায়। সে খোঁজে স্থায়ী শান্তি, পূর্ণতা, জীবনের অর্থ।
মানে এই দৃষ্টিকোণ থেকে দেখলে ইচ্ছা আসলে একটা আশীর্বাদ।
হ্যাঁ, লেখক তাই বলছেন, এটা আমাদের বিবর্তনের পথে পাওয়া একটা আশীর্বাদ, যা আমাদের চূড়ান্ত মুক্তির দিকেই নিয়ে চলেছে।
বেশ অন্যরকম ভাবনা। তাহলে জীবনের আসল উদ্দেশ্যটা কি দাঁড়াচ্ছে, যদি সব ইচ্ছাই শেষ পর্যন্ত এক জায়গায় নিয়ে যায়?
লেখক বলছেন, যেখানে পূর্ণতার আনন্দ আর মুক্তির জ্ঞান সবসময় রয়েছে, সেখানে আসলে কোনো উদ্দেশ্যের দরকার হয় না। অসীম জীবন স্বতঃস্ফূর্ত, তার কোনো উদ্দেশ্য থাকে না।
কিন্তু আমরা তো সবসময় জীবনের উদ্দেশ্য খুঁজি, এটা না হলে ওটা।
হ্যাঁ, খুঁজি। কারণ ওই যে চেতনা বা মন যখন সে এই শরীরের মধ্যে দিয়ে কাজ করে, তখন সে নিজেকে সীমিত ভাবে, আর এই সীমিত বোধ থেকেই সে একটা উদ্দেশ্য খুঁজতে শুরু করে।
যেগুলোকে আমরা উদ্দেশ্য ভাবি, সাফল্য, খ্যাতি, সম্পর্ক।
নিজের উৎসে ফিরে যাওয়া।
নদীর সাগরে মেশার মতো।
ঠিক তাই। যেমন নদীর জল স্বাভাবিকভাবেই সাগরের দিকে যায়, তেমনি আমাদের চেতনাও তার মূল উৎস, সেই পূর্ণতার আনন্দের দিকে ফিরতে চায়। এটাই তার স্বভাব।
আর এই জন্যই কি মানব জন্মকে এত বিশেষ বলা হয়, অন্য জন্মের চেয়ে আলাদা?
একদম। কারণ একমাত্র মানুষের মধ্যেই সেই চেতনা, সেই বুদ্ধিবৃত্তি আছে, যা তাকে এই জাগতিক খেলার ঊর্ধ্বে উঠে নিজের সেই অসীম সত্তাকে উপলব্ধি করার সুযোগ দেয়।
কিন্তু আমরা বেশিরভাগ সময় ছোটখাটো উদ্দেশ্য নিয়েই জীবনটা কাটিয়ে দিই।
অজ্ঞতার কারণে আসল সম্ভাবনাটা অধরাই থেকে যায়। এখানেই লেখক গুরুর ভূমিকার কথা বলেছেন।
গুরু?
হ্যাঁ, যখন কেউ জাগতিক সব চেষ্টায় ক্লান্ত হয়ে পড়ে, যখন সে সত্যি স্থায়ী শান্তি খুঁজতে শুরু করে, তখনই সদ্গুরুর কৃপা হয়। তিনিই পথ দেখিয়ে দেন সেই আসল লক্ষ্যের দিকে।
সেই 200% জীবনের দিকে।
হ্যাঁ, সেই 200% জীবন, জাগতিক ও আধ্যাত্মিক দুই জগতেই পূর্ণ থাকা।
এই উদ্দেশ্য পূরণের রাস্তায় কর্মের ধারণাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
কর্ম মানে তো আমরা কাজ বুঝি, কিন্তু এখানে বলা হচ্ছে কর্ম মানে স্মৃতি, যা আমাদের দেহ ভাবনা জাগিয়ে তোলে, জন্ম মৃত্যুর চক্করে ঘোরায়। এটা কি শুধুই বন্ধন?
না, লেখক কর্মকে শুধু বন্ধন হিসাবে দেখছেন না। উনি বলছেন কর্ম আসলে চেতনার বিকাশের জন্য একটা শুদ্ধিকরণের উপায় বা ব্যবস্থা।
শুদ্ধিকরণ কিভাবে?
নিউটনের তৃতীয় সূত্রের মতো আর কি, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। এই নিয়মে কর্মফল তৈরি হয়। কিছু ফল আমরা সঙ্গে সঙ্গেই পাই, কিছু জমা হতে থাকে ভবিষ্যতের জন্য, সেটা হলো সঞ্চিত কর্ম।
আচ্ছা।
আর কিছু পূর্বজন্মের কর্মফল এই জীবনে ভোগ করতে হয়, সেটা প্রারব্ধ কর্ম। আর আমরা এই মুহূর্তে যা করছি, ক্রিয়ামান কর্ম, সেটা আবার নতুন সঞ্চিত কর্ম তৈরি করছে। একটা চক্র।
বেশ জটিল ব্যাপার। তাহলে এই চক্র থেকে বেরোনোর উপায় কি? কোথায় চাবিকাঠিটা?
মূল চাবিকাঠিটা হলো বর্তমানের কর্ম, মানে ক্রিয়ামান কর্মের ওপর। কারণ প্রারব্ধ কর্ম তো বদলানো যাবে না, ওটা ভোগ করতেই হবে। কিন্তু বর্তমানে আমরা কিভাবে প্রতিক্রিয়া করছি, সেটাই আমাদের ভবিষ্যৎ তৈরি করবে।
আমাদের প্রতিক্রিয়া।
হ্যাঁ, আমাদের প্রতিক্রিয়া নতুন করে বাঁধন তৈরি করতে পারে, আবার মুক্তির পথও খুলে দিতে পারে। যদি আমরা প্রত্যেকটা পরিস্থিতিকে শুধু সাক্ষী হিসেবে দেখতে শিখি।
সাক্ষী হিসেবে।
হ্যাঁ, যদি মনে রাখতে পারি যে আমি আসলেই দেহ বা মন নই, আমি সেই অমর আত্মা, তাহলে নতুন করে কর্ম জমা হওয়া বন্ধ হতে পারে।
লেখক এখানে তিব্বতের এক সন্ন্যাসীর কাছে যাওয়া এক সরল ছেলের গল্প বলেছেন, তাই না? সেটা কি এই প্রসঙ্গে?
হ্যাঁ, গল্পটা খুব সুন্দর আর প্রাসঙ্গিক। ছেলেটা নিজের ভাগ্য জানতে যাচ্ছিল। পথে তার সাথে দেখা হলো এক চোরের, একটা কুকুরের, এক ধনী ব্যক্তির আর এক সাধুর। তারা সবাই তাকে অনুরোধ করল তাদের প্রশ্নগুলো সন্ন্যাসীকে জিজ্ঞাসা করতে।
ছেলেটি রাজি হল।
হ্যাঁ, সন্ন্যাসী সব শুনে একটাই উত্তর দিলেন, যে যা হতে চায় তাকে তাই হতে হবে। ছেলেটা নিজের প্রশ্ন না করে অন্যদের প্রশ্ন করায় সন্ন্যাসী খুব খুশি হলেন, তাকে দীক্ষাও দিলেন।
তারপর ছেলেটি ফিরে এসে কি দেখল?
সে ফিরে এসে দেখল প্রত্যেকে তাদের চাওয়া অনুযায়ী ফল পেয়েছে। চোর বড় ডাকাত হয়েছে, কুকুর ভালো আশ্রয় পেয়েছে, ধনী আরও ধনী হয়েছে, আর সাধু মুক্তি লাভ করেছেন।
গল্পের শিক্ষাটা তাহলে কি দাঁড়ালো?
শিক্ষাটা হল, আমাদের ভেতরের গভীরতম ইচ্ছাই আমাদের বাইরের জগৎটাকে তৈরি করে। কিন্তু আমাদের জমে থাকা কর্মফল বা স্মৃতিগুলো আমাদের আসল সত্যটা দেখতে দেয় না, আমাদের অজ্ঞ করে রাখে।
ভালো মন্দ সব কর্মেরই কি ভূমিকা আছে?
হ্যাঁ, মন্দকর্ম ভোগ করতে করতে হয়তো মনে বৈরাগ্য আসে, আবার ভালো কর্ম আমাদের সঠিক পথের দিকে ঠেলে দেয়। শেষ পর্যন্ত গুরুর কৃপা বা জ্ঞান লাভ হলে এই অজ্ঞতা কাটে।
মানে জীবনের এই পুরো খেলাটাকে যদি শুধু একজন দর্শকের মতো দেখা যায়।
ঠিক, নির্লিপ্তভাবে যদি দেখা যায় তবেই মুক্তি।
তার মানে ঘটনা যাই ঘটুক না কেন, আমরা কিভাবে সেটাকে নিচ্ছি, আমাদের প্রতিক্রিয়াটা কি হচ্ছে, সেটাই আসল।
একেবারে, জ্ঞান দিয়ে প্রতিক্রিয়া করতে হবে।
লেখক তুলনা দিচ্ছেন সিনেমা দেখার সাথে।
সিনেমা দেখা।
হ্যাঁ, আমরা যখন সিনেমা দেখি, পর্দায় যা ঘটে তাতে হাসি, কাঁদি, ভয় পাই, সব অনুভব করি, কিন্তু মনে মনে জানি তো এটা সত্যি নয়, এটা শুধু আলোছায়ার খেলা।
ঠিক।
ঠিক সেভাবেই জীবনের ঘটনাগুলোকে দেখতে হবে। শরীর, মন, আবেগকে যন্ত্রের মতো ব্যবহার করে একটু দূর থেকে জীবনকে উপলব্ধি করতে হবে। যিনি এটা পারেন তিনিই আত্মসাক্ষাৎকার প্রাপ্ত। তিনি কর্মের মধ্য থেকেও কর্মের বাইরে থাকেন, নির্লিপ্ত।
এই জ্ঞান আর নির্লিপ্ততা অর্জনের জন্য ভক্তি কি একটা সহজ পথ হতে পারে? লেখাটিতে ভক্তির কথাও বেশ গুরুত্ব দিয়ে বলা হয়েছে মনে হল।
অবশ্যই, ভক্তিকে লেখক খুব সুন্দরভাবে দেখেছেন। এটা জোর করে করার কিছু নয়, এটা একটা স্বতঃস্ফূর্ত টান, শর্তহীন।
আকর্ষণ কার প্রতি?
সেই অসীম সত্তার প্রতি, যেন অসীম প্রেমের সাগরে নিজেকে ভাসিয়ে দেওয়া, আত্মসমর্পণ।
লেখক এখানে একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছেন যে সেই অসীম সত্তা নিজেই প্রেম, তিনিই প্রেমিক, আবার তিনিই প্রিয়জন।
হ্যাঁ, এটাই তো সবচেয়ে মজার ব্যাপার। তিনি আসলে এক, কিন্তু এই প্রেমের লীলা আস্বাদন করার জন্যই তিনি বহু হয়েছেন, যাতে নিজেরই প্রেমের গভীরতা নানা রূপে অনুভব করতে পারেন।
আমরা মানুষেরা যে প্রেম করি সেটা কি এর থেকে আলাদা?
আমাদের প্রেমে প্রায়শই শর্ত থাকে, প্রত্যাশা থাকে, অহংকার ঢুকে পড়ে। কিন্তু লেখক বলছেন, এই মানসিক প্রেমকেও যদি আমরা একটু অন্যভাবে দেখতে পারি।
কিভাবে?
যদি আমরা প্রিয়জনের শুধু বাইরের রূপ বা আচরণে আটকে না থেকে তার ভেতরের আসল যে চেতনা সেটার দিকে মন দিতে পারি, তাহলে এই জাগতিক প্রেমই রূপান্তরিত হতে পারে সেই অসীম শর্তহীন দিব্য প্রেমে। এটা অহংকে গলিয়ে ফেলার একটা খুব শক্তিশালী উপায়।
এই প্রসঙ্গে লেখক একজন আত্মসাক্ষাৎকার প্রাপ্ত ব্যক্তির জীবনের একটা সত্যি গল্পও বলেছেন, একজন শিক্ষক আর তার ছাত্রী শুভ্রার গল্পটা।
হ্যাঁ, ঠিক। ওই শিক্ষক তার ছাত্রী শুভ্রার প্রেমে গভীরভাবে জড়িয়ে পড়েন, কিন্তু বিচ্ছেদ হয়। সেই তীব্র যন্ত্রণা তাকে জীবনের চরম সত্য খোঁজার দিকে ঠেলে দেয়।
তারপর তিনি কি উপলব্ধি করেন?
দীর্ঘ সাধনার পর তিনি উপলব্ধি করেন যে তিনি নিজে এবং তার প্রেমিকা শুভ্রা দুজনেই আসলে সেই এক এবং অদ্বিতীয় সর্বব্যাপী চেতনারই দুটো প্রকাশ। আসলে কোনো ভেদ নেই। এই উপলব্ধি তাকে এক অভূতপূর্ব শান্তি আর পূর্ণতা এনে দেয়।
বাহ, দারুণ শক্তিশালী উদাহরণ। তার মানে জাগতিক সম্পর্ক বা প্রেমও আধ্যাত্মিক পথের একটা সিঁড়ি হতে পারে?
অবশ্যই হতে পারে, যদি আমরা সেটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারি। যদি কেবল বাইরের মোহ বা আকর্ষণে আটকে না থেকে সম্পর্কটাকে ব্যবহার করি একে অপরের ভেতরে সেই আসল সত্তাটাকে চেনার জন্য।
মানে নিজেকে এবং অন্য সবাইকে সেই এক অদ্বৈত চেতনার প্রকাশ হিসেবে দেখা।
একদম।
এটাই ভক্তির সার কথা।
তাহলে আজকের এই পুরো আলোচনা থেকে যে মূল বিষয়টা উঠে আসছে তা হল, আমরা আসলে কেউই শুধু এই শরীর, মন বা অহংকারটা নই। আমাদের আসল পরিচয় এর থেকে অনেক বড়, অনেক গভীর।
ঠিক।
আমাদের আসল প্রকৃতি হল অসীম আনন্দময় চেতনা। আর জীবনের যত অভিজ্ঞতা, ভালো মন্দ, সুখ দুঃখ, ইচ্ছা, কর্ম, সম্পর্ক, এই সবই আসলে সেই পরম সত্যকে নতুন করে আবিষ্কার করার একটা বিরাট খেলার অংশ।
একদম তাই। পথটা হয়তো সবসময় সহজ মনে হয় না, অনেক বাধা আসে, চ্যালেঞ্জেস আসে, কিন্তু সচেতনতা, সঠিক জ্ঞান আর আত্মসমর্পণের মাধ্যমে আমরা ধীরে ধীরে আমাদের উৎসের দিকে, আমাদের মূলে ফিরে যেতে পারি।
আর তখনই সম্ভব হয় সেই 200% জীবন।
হ্যাঁ, তখনই সম্ভব সেই 200% জীবন, যেখানে বাইরের জগৎ আর ভেতরের জগৎ মিলেমিশে একাকার হয়ে যায়, পূর্ণতা লাভ করে, দেহ আর মনের সীমাবদ্ধতা ছাড়িয়ে সেই জীবনকে সত্যিই অনুভব করা যায়।
আজকের মতো আলোচনা আমরা এখানেই শেষ করছি, তবে যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই সবার ভাবনার জন্য।
বলুন।
এই লেখায় যেমন বলা হলো, আমাদের সব কাজের উৎস হল চিন্তা, আর চিন্তার যদি চূড়ান্ত লক্ষ্য হয় এক চিন্তাহীন আনন্দময় শান্তি, তাহলে আজ এমন কোনো একটি চিন্তা বা ভাবনা আমরা সচেতনভাবে নিজেদের মধ্যে লালন করতে পারি যা আমাদের সেই পরম নীরবতার দিকে এক কদম হলেও এগিয়ে নিয়ে যাবে?
সুন্দর প্রশ্ন। এটা সত্যি ভাবার মতো।